রূপপুর গ্রামে থাকত দুই ভাই, নাম তাদের রমেশ ও কমলেশ। রমেশ একটু বোকা প্রকৃতির হওয়ায় কমলেশ বারবার তাকে ঠকিয়ে তার থেকে কিছু না কিছু কেড়ে নিত, আর রমেশও সরল মনে তা দিয়ে দিত। পেশায় তারা দুই ভাই ছিল জেলে। মাছ ধরেই তারা তাদের জীবনযাপন করত। যা মাছ পেত তা বেচে দুই ভাইয়ের দিব্যি চলত। রমেশ ধরতে ধরতে অনেক মাছ ধরে ফেলল, আর কমলেশের জালে মাত্র দুটো মাছ উঠল।
কি ভাই কমলেশ, আজ জালে বুঝি মাছ পড়েনি তোমার?
মাছ পেয়ে খুব খুশি হয়ে গেছো না? দাঁড়াও, তোমার এই খুশি এক্ষুনি বের করছি। উঠবে না কেন? বেশ উঠেছে। রাজা যে কয়টা মাছ ধরার অনুমতি দিয়েছে সে কয়টা মাছই উঠেছে।
কি বলছো ভাই, রাজামশাই মাছ ধরার আইন জারি করেছে?
সে কি কথা, তুমি জানোই না? রাজামশাই তো রাজ্য জুড়ে ঘোষণা করেছে যে যেই জেলে একদিনে দুটো মাছের বেশি ধরবে তাকে শুলে চড়ানো হবে।
এ কি বলছো? তাহলে এখন আমার কি হবে? আমি তো না জেনেই এতগুলো মাছ ধরে ফেলেছি।
ঠিক আছে, তুমি চিন্তা করো না। এক কাজ করো, এই মাছগুলো তুমি আমার কাছে দিয়ে দাও, আমি এগুলোর ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ, বড্ড উপকার হয় ভাই। এই নাও, তুমি আমার মাছগুলো নিয়ে যাও।
কমলেশ দুষ্টু একটা হাসি দিয়ে রমেশের সব মাছ নিয়ে গেল। আর বেচারা রমেশ বলল,
ভাই কমলেশ, দুটো মাছ তো আমায় দিয়ে যাও, তা না হয় আজ তো অনাহারে থাকতে হবে।
কমলেশ রমেশের কোনো কথাই শুনল না, বরং মাছ নিয়ে সেখান থেকে চলে গেল।
আমাকে রাজার হাত থেকে বাঁচানোর জন্যই মনে হয় সবগুলো মাছ নিয়ে গেছে। আমি জাল ফেলে আরো দুটো মাছ ধরে নেই, দুটোই ধরতে হবে, বেশি ধরলে যে আবার সর্বনাশ হয়ে যাবে। মনে হয় জালে মাছ পড়েছে, জলদি উঠিয়ে দেখি। আরে বাহ, এমন মাছ তো আগে কখনো দেখিনি। মনে হয় মাছটাকে বেচলে খুব চওড়া দাম পাওয়া যাবে।
না না জেলে বন্ধু, তুমি আমায় বেঁচে দিও না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমায় তুমি জলে ছেড়ে দাও।
তা কি করে হয়, তোমায় ছেড়ে দিলে তো আমার অনাহারে থাকতে হবে।
না বন্ধু, অনাহারে থাকতে হবে না, নদীতে আরো মাছ আছে, ওগুলো ধরে নিয়ে যাও, আমায় ছেড়ে দাও।
তা তো ধরেছিলাম, কিন্তু রাজামশাই তো মাছ ধরার আইন জারি করেছে, দুটোর বেশি মাছ ধরা যাবে না। আর দুটো মাছ ধরে তো বাজারে বেচলে তেমন পয়সাও পাওয়া যাবে না। তার থেকে বরং তোমাকে বেচে আমি অনেক পয়সা উপার্জন করতে পারবো।
এমন ঘোষণার কথা তো আমি শুনিনি, নিশ্চয়ই কেউ তোমাকে মিথ্যে কথা বলেছে।
কমলেশ তো আমাকে তাই বলল, আর আমার সবগুলো মাছও নিয়ে গেল।
হুম, বুঝেছি, তোমার সহজ সরল পেয়ে তোমার সব মাছ নিয়ে গেছে। আচ্ছা, তুমি আমায় ছেড়ে দাও জেলে ভাই, আমার ঘরে যে ছোট ছোট পোনারা রয়েছে, আমায় ছাড়া যে তারা বাঁচতে পারবে না।
ও তাই বলো, তাহলে তো তোমাকে ধরে রাখা মোটেও উচিত হবে না। আচ্ছা যাও, আমি তোমায় ছেড়ে দিলাম।
সত্যি তুমি খুব ভালো বন্ধু, আজ থেকে আর তোমায় কষ্ট করে মাছ ধরতে হবে না। শোনো, আমি তোমায় একটি জাদু ছড়ি দিব। এই ছড়ি হাতে নিয়ে তুমি তোমার নিজের শরীর যখন ছোঁয়াবে তখন দেখবে তুমি এক পুকুর পাড়ে চলে এসেছো। সেই পুকুরে একবার তোমার জালটি ফেলবে, আর জালে যে কয়টি সোনা উঠবে সেগুলো বিক্রি করে তুমি দিব্যি চলতে পারবে। তবে মনে রেখো, দিনে শুধুমাত্র একবারই জাল ফেলবে, না হয় কিন্তু বিশাল ক্ষতি হয়ে যাবে।
ঠিক আছে বন্ধু, তোমার কথা মতোই আমি সব করব।
আর এই জাদুর কাঠির কথা তুমি কাউকে বলো না যেন, তাহলে কিন্তু তোমার ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা, আমি কাউকে কিচ্ছু বলবো না।
তাহলে ভালো থেকো বন্ধু, আমি চললাম। আর শোনো, কখনো আমাকে প্রয়োজন হলে অবশ্যই এখানে এসে ডাকবে কিন্তু।
হ্যাঁ বন্ধু, ডাকবো। জাদু মাছ কি সত্যি বলল আমার ছোট ভাই আমায় ধোকা দিয়েছে? না, কমলেশ এমন কখনোই করতে পারে না।
কি হলো, আজ রমেশটা এখনো ঘুম থেকে উঠছে না যে? ও মাছ না ধরলে যে আমার সর্বনাশ হয়ে যাবে। যাই, যে ডেকে উঠাই ওকে। রমেশ ভাই, ও রমেশ ভাই, আজ কি মাছ ধরতে যাবে না নাকি? চলো উঠে পড়ো।
না রে কমলেশ, আমি আজ মাছ ধরতে যাব না, তুই যা।
বেশ, যাবে না যখন না খেয়ে থাকবে। আমি আমার ভাগের খাবার তোমায় দিতে পারবো না বলে দিলাম।
ঠিক আছে, লাগবে না, এখন তুই যা।
হ্যাঁ হ্যাঁ, এই আমি গেলাম। আজ হঠাৎ রমেশ ভাইয়ের কি হলো? সে তো আগে কখনো এমন করেনি। যাক, তার ব্যাপার আমার এত ভেবে কাজ নেই।
এই বলতে বলতে কমলেশ চলে এলো নদীর পাড়ে আর নদী থেকে মাছ ধরতে শুরু করলো। মাছ ধরতে ধরতে দুপুর হয়ে গেল, কিন্তু কমলেশের কপালে ওই দুটো মাছই জুটল। বাড়ি ফিরেই কমলেশ পুরো অবাক হয়ে গেল, তার ভাই যে তার জন্য হরেক রকম খাবার সাজিয়ে দাঁড়িয়েছিল।
এসব কি রমেশ ভাই, তুমি এত খাবার কোথায় পেলে?
পেয়েছি রে পেয়েছি, সব খাবার বাজার থেকে কিনে এনেছি। এখন জলদি করে বসে পড়তো, ঝটপট খেয়ে নিই। কতদিন মজার খাবার খাইনি বল।
হ্যাঁ হ্যাঁ, তা যা বলেছ, চলো চলো শুরু করি।
রমেশ আর কমলেশ বসে দিব্যি খাওয়া শুরু করলো আর খেতে খেতে তারা সব খাবার খেয়ে শেষ করে ফেললো।
ভাই খাওয়া তো হলো, এখন বলো তো কিভাবে কি করলে?
ও শুনে কাজ নেই, যা তুই বাইরে থেকে ঘুরে আয়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, মনে হচ্ছে খাইয়ে আমার মাথা কিনে নিয়েছে।
আরে কমলেশ যে, তা কেমন আছো বাপু?
এই তো কাকু আছি বেশ।
তা তোমায় এত চিন্তিত কেন লাগছে বলো তো? তোমাদের তো এখন সুখের দিন।
কি বলছেন কাকু, জেলের আবার সুখ আছে নাকি?
সে কি কথা, তোমার ভাই যে গুপ্তধন পেয়েছে, আমার কাছে আজ এসে কতগুলো সোনা বেঁচে গেল। তাহলে সুখের দিন তোমাদের আসবে নাকি আমার আসবে? <laughs>
রমেশ ভাই গুপ্তধন পেয়েছে? হ্যাঁ পেতেও পারে, তা না হয় এত সব ভারী খাবার কোথা থেকে আসলো? যেভাবেই হোক আমার সব খবর বের করতেই হবে। ভাই এই গভীর রাতে কোথায় যাচ্ছে? যাই তো যেয়ে দেখি।
বন্ধু জাদু মাছ, ও বন্ধু জাদু মাছ, আমার ডাক কি তুমি শুনতে পাচ্ছ? উঠে এসো বন্ধু।
আমায় ডেকেছো বন্ধু? বলো কি বলবে?
না তেমন কিছু না, বাজার থেকে আজ মিষ্টি কিনেছি, তাই ভাবলাম তোমাদের জন্য কিছু মিষ্টি নিই, সেটাই দিতে এলাম। তোমার পোনাদের নিয়ে খুব মজা করে খাবে।
বেশ বন্ধু, দাও, ওই নদীতে মিষ্টির হাঁড়িটা ছেড়ে দাও, আমি নিয়ে যাব ক্ষণে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
অত রাত করে জাল নিয়ে কোথায় যাচ্ছ বন্ধু?
কোথায় আর যাব, তোমার সেই জাদুর পুকুরে যাচ্ছি। রাতে গেলে তো কেউ দেখবে না গো।
বেশ, তাহলে যাও বন্ধু, আমিও চলি।
এই কি দেখছি আমি, রমেশ ভাই মাছের সাথে কথা বলছে, আবার জাদু দিয়ে গায়েব হয়ে যাচ্ছে। সবকিছু কেমন যেন ধাঁধাতে লাগছে আমার। ওই জাদুর কাঠি দিয়েই এত কিছু তাহলে? কাল সকালেই ওই কাঠি হটিয়ে ফেলবো। দেখবো রমেশ ভাই সোনা কোথা থেকে নিয়ে আসে। এখন জলদি করে বাড়ি ফিরি। সকালেই ওই কাঠি আমার হবে। দেখি তো রমেশ ভাই কেমন গুপ্তধন পেয়েছে। আরে এই পুকুরেই মনে হয় সোনা পাওয়া যায়, তাই রমেশ জাল নিয়ে এসে সোনা তুলে নিয়ে যায়। আজ আমি সুযোগ পেয়েছি, সব সোনা একেবারে তুলে নিয়ে যাব।
কমলেশ বারবার পানিতে জাল ফেলতে থাকলো আর সোনাগুলো এক জায়গায় জমা করতে থাকলো। অনেক সোনা পেয়ে সে জাল পানিতে ফেলা বন্ধ করলো, কিন্তু পানিতে তাকিয়ে যখন নিজেকে দেখলো সে ভয় পেয়ে গেল।
এ কি হলো আমার? আমি দেখতে এমন কুৎসিত হলাম কি করে? না, কান্না করলে হবে না। আমি বরং এই সোনা বিক্রি করে আমার আগের রূপ ফিরিয়ে আনবো। এ আমার কি হলো? এখন আমি কিভাবে সব ঠিক করব?
এ তোর কি হয়েছে ভাই? তুই দেখতে এমন হলি কি করে?
আমি তোমার জাদুর কাঠি চুরি করে সোনা তুলতে গিয়েছিলাম। অনেক সোনা তোলার পর আমার এই হাল হয়েছে, আর সোনাগুলোও আমি হারিয়েছি। আমায় তুমি বাঁচাও ভাই।
তুই চিন্তা করিস নে, আমি এক্ষুনি যাচ্ছি মাছের কাছে, সে নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিবে। বন্ধু মাছ, বন্ধু জাদু মাছ, উঠে এসো, আমার যে সর্বনাশ হয়েছে বন্ধু।
কি হয়েছে বন্ধু তোমার? কোনো বিপদ হলো নাকি?
আর বলো না বন্ধু, আমার ভাইটা ভুল করে সে জাদুর কাঠি ব্যবহার করে ফেলেছে, আর একবারের বেশি জাল পানিতে ফেলেছে। এখন সে এক ভয়ানক রূপ ধারণ করেছে। তুমি তাকে ঠিক করে দাও বন্ধু।
হ্যাঁ, আমি সবই জানি। সে তার লোভের কারণেই শাস্তি পেয়েছে। আমি এখানে কিছু করতে পারবো না।
না না, তুমি এ কথা বলো না বন্ধু, তাহলে যে আমি একা হয়ে যাব। দয়া করো বন্ধু, দয়া করো।
আমি বলেছি তো আমি পারবো না। এখন আমি চললাম বন্ধু।
যেও না বন্ধু, বন্ধু আমার ভাইকে ঠিক করে দাও বন্ধু। <laughs>